ইসলামিক জ্ঞান। আচ্ছা, এমন এক রাতের কথা কি আমরা ভাবতে পারি যেদিন আসমান আর জমিন একসঙ্গে কোনো এক আগমনে আনন্দ করছিল? কি এমন ঘটেছিল সেই রাতে যে পারস্যের হাজার বছরের জ্বলন্ত আগুন নিভে গিয়েছিল? কেন কাবার তিনশো ষাটটি মূর্তি কোনো স্পর্শ ছাড়াই ভেঙে পড়েছিল? চলুন আজ সেই রাতের গল্প শোনা যাক, যখন এই পৃথিবীতে এসেছিলেন স্রষ্টার সবচেয়ে প্রিয় হাবিব, আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যা পুরো মানব জাতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করে। তেমনই এক রাত ছিল সেটি। আরবের মক্কা নগরীতে কুরাইশদের সম্ভ্রান্ত বনু হাশিম গোত্রে বিবি আমিনার কোল আলোকিত করে পৃথিবীতে এলেন রাহমাতুল্লিল আলামিন। অধিকাংশ সিরাত বিশেষজ্ঞের মতে দিনটি ছিল সোমবার, রবিউল আউয়াল মাসের নয় তারিখ, যা ইংরেজি পাঁচশো একাত্তর সালের বিশ বা বাইশ এপ্রিল ছিল। যদিও বারোই রবিউল আউয়াল তারিখটি বহুল প্রচলিত, তবে সোমবার দিনটি নিয়ে প্রায় সব ঐতিহাসিকই একমত। তার জন্ম কোনো সাধারণ শিশুর জন্ম ছিল না। এটা ছিল অন্ধকার থেকে আলোতে, অজ্ঞতা থেকে জ্ঞানে এবং জুলুম থেকে ইনসাফের দিকে মানবজাতির যাত্রার এক ঐশী ঘোষণা। তার জন্মের সঙ্গে এমন সব বিস্ময়কর ঘটনা ঘটেছিল যা ছিল তার নবুয়তের পূর্বাভাস। আজ আমরা সিরাত গ্রন্থে স্বর্ণাক্ষরে লেখা সেই সব ঘটনা বিস্তারিতভাবে জানব। প্রথম পর্ব, জাহিলিয়াতের আধার আর এক নতুন ভোরের অপেক্ষা। নবীজির আগমনের আগে পুরো আরব বিশ্ব, এমনকি তৎকালীন সুপার পাওয়ার পারস্য আর রোমান সাম্রাজ্য এক গভীর অন্ধকারে ডুবেছিল। আরবের লোকেরা পবিত্র কাবা ঘরেই তিনশো ষাটটি মূর্তি বসিয়ে পূজা করত। হানাহানি, অবিচার, নারী নির্যাতন আর কুসংস্কারে সমাজ জর্জরিত ছিল। ওদিকে পারস্যের লোকেরা আগুন পূজা করত আর রোমানরা নিজেদের ধর্মীয় কোন্দলে বিভক্ত ছিল। পৃথিবী জুড়ে যেন একজন মুক্তিদাতার জন্য হাহাকার চলছিল। ঠিক তখনই আল্লাহ তাআলা তার সবচেয়ে প্রিয় বান্দাকে পাঠালেন গোটা সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে। তার জন্মের অলৌকিক ঘটনাগুলোই ছিল এই অন্ধকারের অবসানের প্রথম ইশারা। দ্বিতীয় পর্ব, অলৌকিক ঘটনাবলীর বিস্তারিত বিবরণ। চলুন এবার এক এক করে সেই সব অলৌকিক ঘটনার গভীরে যাই যা নবীজির জন্মের মহিমাকে ঘোষণা করেছিল। এক, বিবি আমিনার নূর দর্শন এবং সিরিয়ার প্রাসাদ আলোকিত হওয়া। নবীজিকে গর্ভে ধারণের পর থেকেই তার মা বিবি আমিনা বিভিন্ন আধ্যাত্মিক ঘটনার সাক্ষী হন। তিনি প্রায়ই এক বিশেষ নূর বা আলো দেখতে পেতেন। এ বিষয়ে স্বয়ং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার মা একটি স্বপ্ন দেখেন, যেখানে তার গর্ভ থেকে একটি আলোকরশ্মি বেরিয়ে বহুদূরের সিরিয়ার প্রাসাদগুলোকে আলোকিত করে দিচ্ছে।
সিরাত গ্রন্থগুলোতে বর্ণিত আছে, জন্মের সময় বিবি আমিনার ঘরটি এতটাই আলোয় ভরে গিয়েছিল যে সেই আলোতে তিনি সুদূর শামের, বর্তমান সিরিয়ার প্রাসাদগুলো স্পষ্ট দেখতে পান। এই ঘটনাটি ছিল একটি স্পষ্ট প্রতীক যে তার নবুয়তের আলো আরবের সীমানা ছাড়িয়ে একদিন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং শির্ক ও কুফরের অন্ধকার দূর করে দেবে। দুই, পারস্যের হাজার বছরের প্রজ্বলিত আগুন নিভে যাওয়া। তৎকালীন অন্যতম বিশ্বশক্তি ছিল পারস্য। সেখানকার মানুষ ছিল অগ্নি উপাসক। পারস্যের প্রধান মন্দিরে একটি অগ্নিকুণ্ড ছিল, যা নিয়ে ঐতিহ্যবাহী ইসলামী বর্ণনায় বলা হয়েছে যে সেটি প্রায় হাজার বছর ধরে এক মুহূর্তের জন্য নেভেনি। তারা সেই আগুনকে পবিত্র মনে উপাসনা করত। কিন্তু যে রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, সেই রাতে কোনো কারণ ছাড়াই হাজার বছরের সেই প্রজ্বলিত আগুন হঠাৎ নিভে যায়। এই ঘটনাকে পারস্য সাম্রাজ্যের পতন এবং মিথ্যা উপাসনার অবসানের একটি শক্তিশালী প্রতীক হিসেবে দেখা হয়। এর মাধ্যমে যেন বার্তা দেওয়া হচ্ছিল যে এমন এক সত্যের আগমন ঘটেছে যা সকল মিথ্যার আগুন নিভিয়ে দেবে। তিন, পারস্যের রাজপ্রাসাদ কেঁপে ওঠা এবং এর চূড়া ভেঙে পড়া। শুধু আগুনই নেভেনি, সেই রাতে পারস্যের সম্রাট কিসরার রাজপ্রাসাদে প্রচণ্ড কম্পন অনুভূত হয় এবং এর দেয়াল ফেটে যায়। ঐতিহাসিক বর্ণনা মতে প্রাসাদের চোদ্দটি চূড়া বা গম্বুজ সশব্দে ভেঙে পড়ে। পরবর্তীকালের ঐতিহাসিকরা এই চোদ্দটি চূড়ার পতনকে একটি প্রতীকী ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে এটি ছিল এই ইশারা যে পারস্যে আর মাত্র চোদ্দ জন শাসক ক্ষমতায় থাকবে, এরপরেই তাদের শাসনের অবসান ঘটবে। বাস্তবেও তাই ঘটেছিল এবং হজরত উমর রা এর খিলাফতের সময় পারস্য মুসলিমদের বিজয়ের অধীনে আসে। এই ঘটনাটি ছিল বিশ্বের অত্যাচারী শাসকদের ক্ষমতার মসনদ কেঁপে ওঠার এক ঐশী সতর্কবার্তা। চার, কাবার মূর্তিগুলো মুখ থুবড়ে পড়া। আরবের মুশরিকরা পবিত্র কাবা ঘরের ভেতরে ও চারপাশে তিনশো ষাটটি মূর্তি স্থাপন করে রেখেছিল, যা ছিল মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লাম কর্তৃক নির্মিত এক আল্লাহর ইবাদতের ঘরের চরম অপমান। ইসলামী বর্ণনা অনুযায়ী যে রাতে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নবীর আগমন ঘটে, সেই রাতে কোনো মানুষের স্পর্শ বা কোনো প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই কাবার ভেতরের সমস্ত মূর্তি নিজে থেকেই উল্টে মুখ থুবড়ে পড়ে যায়। এটি ছিল তাওহিদের বিজয়ের অগ্রিম ঘোষণা। যে ঘর এক আল্লাহর ইবাদতের জন্য তৈরি, সেখান থেকে মূর্তির অপবিত্রতা দূর করতেই যে এই মহামানবের আগমন, তা যেন সেদিনই স্পষ্ট হয়ে গিয়েছিল। পাঁচ, সাওয়াহ হ্রদ শুকিয়ে যাওয়া এবং সামাভা উপত্যকায় পানির প্রবাহ। ঐতিহ্যবাহী সিরাত গ্রন্থগুলোতে আরও কিছু ঘটনার উল্লেখ পাওয়া যায়, যেমন পারস্যের সাওয়া নামক একটি বিশাল হ্রদ, যাকে স্থানীয়রা পবিত্র মনে করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে সেটি অলৌকিকভাবে শুকিয়ে যায়। অন্যদিকে সামাভা নামক একটি শুষ্ক উপত্যকা, যেখানে বহু বছর পানির কোনো চিহ্ন ছিল না, সেখানে হঠাৎ ঝর্ণাধারা বইতে শুরু করে। এই ঘটনাগুলোরও রয়েছে গভীর প্রতীকী অর্থ।
একটি মিথ্যা উপাসনার কেন্দ্র শুকিয়ে গেল, আর একটি শুষ্ক ভূমি আল্লাহর রহমতের পানিতে সিক্ত হল। এর দ্বারা বোঝানো হয় যে নবুয়তের আগমনে মিথ্যা বিলুপ্ত হবে এবং সত্যের রহমত শুষ্ক হৃদয়গুলোকে আবারও সজীব করে তুলবে। ছয়, আসমানি জগতে শয়তানের প্রবেশ বন্ধ হওয়া। ইসলামী বিশ্বাস অনুযায়ী নবীজির জন্মের আগে শয়তান আসমানি জগতে উঁকি দিয়ে ফেরেশতাদের কথাবার্তা শোনার সুযোগ পেত এবং সেই তথ্য পৃথিবীতে গণকদের কাছে পাচার করত। কিন্তু যখন সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, তখন থেকে শয়তানের জন্য আসমানের সমস্ত দরজা চিরতরে বন্ধ করে দেওয়া হয় এবং তাদের দিকে জ্বলন্ত উল্কাপিণ্ড নিক্ষেপ করা হয়, যার উল্লেখ পবিত্র কোরআনেও আছে। বর্ণনায় আছে, ইবলিস তার জীবনে চারবার উচ্চস্বরে বিলাপ করেছিল, যখন তাকে অভিশাপ দেওয়া হয়, যখন জান্নাত থেকে বের করা হয়, যখন সূরা ফাতিহা নাজিল হয় এবং চতুর্থবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়। এটি প্রমাণ করে যে শয়তানের ষড়যন্ত্রের পথ বন্ধ করে মানবজাতির জন্য হিদায়েতের দরজা খুলে দিতেই তার আগমন ঘটেছিল। মধ্যবর্তী আহ্বান। যদি এই ঘটনাগুলো আপনার মনে সামান্যও রেখাপাত করে থাকে, তাহলে কমেন্টে সুবহানাল্লাহ লিখতে পারেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এমন আরও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোর পথের সঙ্গী হতে পারেন। সাত, জন্মের সময়কার পবিত্র অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মও ছিল আর দশজন সাধারণ শিশুর মতো নয়। তার মাতা আমিনা বর্ণনা করেন যে তার জন্ম ছিল অত্যন্ত সহজ এবং প্রায় ব্যথাহীন। ভূমিষ্ঠ হয়েই তিনি সেজদারত অবস্থায় ছিলেন এবং তার দৃষ্টি ছিল আকাশের দিকে, যেন তিনি মহান রবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন। তার শরীর ছিল পরিষ্কার এবং নাভি কাটা অবস্থায় ছিল। একটি প্রচলিত বর্ণনা মতে তিনি খতনা করা অবস্থায় জন্মেছিলেন, যদিও অনেক আলেম ও ঐতিহাসিক এই বর্ণনার নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এটিকে শতভাগ নিশ্চিত মনে করেন না। তবে সবচেয়ে বড় অলৌকিক বিষয় ছিল তার জন্মের সঙ্গে প্রকাশিত হওয়া সেই নূর বা আলো, যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সবকিছু আলোকিত করে দিয়েছিল। আট, একজন ইহুদি আলেমের ভবিষ্যৎবাণী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মক্কায় বসবাসকারী একজন ইহুদি আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে কুরাইশদের এক সমাবেশে জিজ্ঞেস করেন যে আজ রাতে তোমাদের মধ্যে কোনো শিশু জন্মেছে কি? লোকেরা খবর নিয়ে জানালো যে আবদুল্লাহর ঘরে এক পুত্র সন্তান জন্মেছে। সেই আলেম শিশুটিকে দেখতে চান। যখন তাকে শিশুটির দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত বা নবুয়তের সিলমোহর দেখানো হল, তখন তিনি চিৎকার করে বলে ওঠেন, হায়, বনি ইসরায়েল থেকে নবুয়ত চলে গেল। হে কুরাইশ, তোমরা আনন্দ করো। আল্লাহর কসম, এই শিশু তোমাদের এমন সম্মান এনে দেবে যার খ্যাতি পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে পড়বে।
এই ঘটনাগুলো নিছক কোনো গল্প নয়, বরং এগুলো সেই মহামানবের আগমনের বার্তা, যাকে আল্লাহ সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। পারস্যের আগুন নেভা ছিল শিরকের অবসানের প্রতীক। কিসরার প্রাসাদ কেঁপে ওঠা ছিল স্বৈরাচারী শাসনের পতনের ইঙ্গিত। মূর্তিদের পতন ছিল তাওহিদের বিজয়ের ঘোষণা। আর বিবি আমিনার দেখা সেই নূর ছিল হিদায়েতের আলোর প্রতীক, যা আজও আমাদের পথ দেখায়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্ম ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় আশীর্বাদ। তার দেখানো পথই শান্তি ও সফলতার একমাত্র পথ। আসুন আমরা এই মহান নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করি, তার জীবন থেকে শিখি এবং তার দেখানো পথে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছেও এই বার্তা ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার হয়তো কারো জন্য হিদায়েতের কারণ হতে পারে। আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহু খাইরান।